ছোট ধরো ধরো এটা ধরো।
হুম,
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। হাতে দেখুন একটা লাঠি আর সুতো, এটা একটা থোপা বানাচ্ছি। আমার তিনটে আছে আর একটা নতুন বানিয়ে চারটে থোপা নিয়ে এখন যাব নদীতে থোপা ফেলতে। এখন জোয়ার হচ্ছে, আজকে একটু সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। এখন একটু বেলায় জোয়ার, তো সেই জোয়ারে এখন থোপা ফেলবো। আর এর চারটা করব শোল মাছ দিয়ে। আমাদের তো এসে গেল, এরকম ছড়াই ছড়াই বৃষ্টি আসছে, তো এখন যাব। আর এর যে চারটা করব সেটা হচ্ছে আমাদের মাঠে জাল পাতা হয়েছিল, প্রথম দিন কিছু বাঁধিনি, তা জালটা দেখে আবার পেতে দিয়েছিলাম। আর গতকাল রাত্রিবেলাতে বৃষ্টি হয়েছে, তখন একটা বেশ বড় সাইজের শোল মাছ বেঁধেছিল। এবার টাইম মতো সকাল সকালে তোলা হয়নি, এখন মাছটা একটু খারাপ হয়ে গেছিলো, আমি লবণ দিয়ে রেখেছি। এখন চার করে থোপা ফেলবো। এই সব থোপা এখন এক জায়গায় জড়ো করছি। এখন চারটা বাঁধবো, লাটা মাছ বলছি বারবার, শোল মাছ, শোল মাছটা কাটবো। এখানে এর উপরে রাখা ছিল লবণ দিয়ে।
সকাল থেকে সারাদিনই মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থামছে। সকাল থেকে কোনো রৌদ্রের দেখা পাইনি। আর এই বৃষ্টি মাথায় আমরা এখন যাব নদীতে। শোল মাছ কি পেলে? ওই তো দেখতে পাচ্ছি বোধহয়, ওই প্লাস্টিকে জড়ানো
আমি ছাতা নিয়ে আসতে গেছিলাম। শোল মাছটা দেখেছো কত বড় সাইজ?
শোল মাছটা কাঁকড়ার পেটে যাবে।
এখন দেখা যাক,
জালে কিন্তু মাছ বেঁধেছিল।
টাইম মতো তোলা হয়নি।
হ্যাঁ,
এই যে কত বড় শোল মাছ, লবণ দিয়ে রাখা আছে, অসুবিধা নেই। এখন এটাকে কেটে পিস করে চারটে থোপায় বাঁধবো।
বৃষ্টির হাত থেকে বাঁচতে বড় ছাতা মাথায় দিয়ে নিয়েছি। আর এই ছাতা মাথায় দিয়েই যেতে হবে নদীতে, কারণ বৃষ্টিতে পুরোপুরি ভিজে যাওয়া যাবে না। যদিও কাঁকড়া ধরতে গেলে ভিজতে হয়, বৃষ্টি না হলেও নদীতে নেমে তো কাঁকড়াগুলো তুলতে হয়, তো সেই জন্য ভিজতে হবে। আর যেহেতু আমার কাছে ফোনটা থাকে ভিডিও করার জন্য, তো সেই জন্য একটু বড় ছাতাই দরকার। ছোট ছাতা হলে ঠিক জল মানায় না। বৃষ্টির মধ্যে ভিডিও করাটা একটু সমস্যা হয় ঠিকই, কিন্তু এই বৃষ্টির পরিবেশে বর্ষামুখর দিনের যে ভিডিও, সেগুলো দেখতে বেশ ভালো লাগে। সৌরভের মাস্টার এসছেন, এখন গানের ক্লাস চলছে ঘরে।
আমটাম কেটে দিয়ে জল দিয়ে সব রেডি করে দিয়ে আমরা আমাদের কাজে বেরিয়ে যাচ্ছি। এইটা ইটের টুকরো একটা নিয়ে আসলাম, এটা হচ্ছে দুলো। তো এই ভারী বস্তুটা একটা বাঁধতে হবে, নতুন থোপাটাই নেই।
সুস্মিতার সামনে আমিও ছাতা মাথায় দিয়ে বসে গেলাম।
এই থোপায় একটা এই দড়ি বাঁধা, আর এই
এত কায়দা করে যাচ্ছি, আদৌ কিছু পাবে তো?
সবাই পাচ্ছে। ওই পাড়ার থেকে এসে, ওই সামনে আমাদের যে পাড়া দেখা যায় ওই পাড়ার থেকে এসে এইখানে থোপা ফেলছে।
হ্যাঁ,
তাহলে না পেলে আর দেখা যাক কি হয়।
ছেলেরা দোনও ফেলছে। বর্ষার সময় এই দোন ফেলা, থোপা দেওয়া এগুলো বেশ হয়।
আমি সঙ্গে একটা জালও নিয়ে যাবো। আর চিংড়ি মাছ সব খাওয়া হয়ে গেছে, তার আমি কাঁচা চিংড়ি যদি রাখতাম ছিপও নিয়ে যেতাম।
আচ্ছা, বাবা, এতগুলো মেথড!
থোপা থোপা ফেলে ছিপ ফেলা, তারপরে এদিকে জাল বাওয়া সব করতে থাকতাম। আর থোপা টানলে তখন তুলতাম।
কটা কাঁচা মাটি একটু দলা করে আর ছিদ্র করে উনুনের মধ্যে দিলেই তো তোমার সুন্দর দুলো হয়ে যায়।
হুম, অল্প অল্প করে দেবো, যখন চার খেয়ে চলে যাবে বাঁচিয়ে রাখবো।
হুম, সুস্মিতা ওদিকে থোপাগুলো রেডি করছে আর আমি নদী বাঁধের উপরে যাচ্ছি, কি অবস্থা দেখতে। বৃষ্টির ফুট একটু মরেছে, জোয়ার একদম ভালোই উঠে গেছে। এখন সুস্মিতা আবার কোন ধারে যায় দেখি। ও বলছিল যে এখানে সামনে এই যে ব্লক বাঁধানো এই জায়গাগুলো বড্ড স্লিপ, ওই ভাঙনের ওই দিকে যাওয়ার কথা বলছিল। তো দেখা যাক কোন ধারে যাওয়া যায়।
জালটাও নিলাম,
হুম,
জালটাও নিলাম, দেখি
খুব ভালো করেছো, চলো।
ওই মাথায় যাবো।
এখানে হবে না?
না এখানে ঢাল না, আর এই বর্ষাকালে স্লিপ হয়ে আছে, জালও দু কেমন ফেলতে গেলে এখানে বাঁধবে। বর্ষাকালে এরকম একটা সমস্যা হয় এখানটা, রাস্তাঘাটে একটু কাদা হয়ে যায়, আবার রোদ হলে শুকিয়ে যায়। তো কিছু তো করার নেই, অসুবিধা হয় না খুব একটা। এই ঢাল দিয়ে অনেকটা পথ হাঁটা যায়, আমরাও হাঁটি, আর এই সাইড ধরে ধরে হাঁটি। এই মাঝে মধ্যে কিন্তু স্লিপও হয়, কেউ কেউ পাচার খাওয়া যেটা বলে, আগে ওটা বেশি হতো। স্কুলে যাওয়া বা কোথাও যাওয়া, হাটে বাজারে রাস্তাও সরু ছিল, আর বেশিরভাগটা তো কাঁচা রাস্তা ছিল। এবার মাঝে মধ্যে পাচার খেয়ে বাড়ি ফেরাও হতো। সে
জাহাজ একটা যাচ্ছে, যেন দম লেগে গেছে ওর।
ওরকমই একটা শব্দ।
আওয়াজটা দেখো। না না, সবগুলোর এরকম শব্দ হয় না।
না না, ওইটার ওর ওরকমই শব্দ, ও কিন্তু যাচ্ছে, কিন্তু ওই রকম একটা শব্দ যে দম লেগে গেছে সেটা বোঝা যাচ্ছে। এইখান থেকে দেবো। এখন এই জাল বের করলাম, ওটা পরে দেখছি। থোপাগুলো আগে পেতে দিয়ে ওই পাশ দিয়ে জোয়ার উঠছে, কানা পর্যন্ত উঠবে। একটা ডান্ডা ছাড়া বালতি নিয়ে এসেছি, ধরাও যাচ্ছে।
ভালো করেছো। ঝাঁকি মাছ লাফ দিচ্ছে দেখো, ওই যে মাছ চলে যাচ্ছে।
হুম, এইখান থেকে দেবো। একদম টাটকা পচা চারা কিন্তু। কাঁকড়া আসিস গন্ধে,
টাটকা পচা,
আমরা খেতে পারলাম না, তোরা অন্তত খা।
দু চারটে কাঁকড়া হলে পুষিয়ে যাবে ক্ষতি।
আমার ঠামা বলছে এত বড় শোল মাছ এক সাঁজ হয়ে যেত, তোরা তা দেখিনি। আমি জানি বাঁধবে না, সকাল সকাল উঠে একদম এই ইয়ে পাতা থাকলে, জাল পাতা থাকলে একদম সাত সকালে উঠে দেখতে হয়। আমি জানি ধরবে না।
যে গাছগুলো আপনাদেরকে দেখাই সেই গাছগুলো দেখুন সব জলে ডুবে গেছে, জোয়ারের জলে।
ব্যাস, এদিকে দেওয়া থাক, আমি ওইদিকে দুখান জাল ফেলি দেখি।
ঝাঁকি মাছ ধরতে পারো কি দেখো,
ঝাঁকি মাছ তো ছুটছে জলের উপর দিয়ে মাথা উঁচু করে।
ওই মাথার উপরে কেমন মারো।
জানি অনেক সময় কেমন পড়লেও মাথা গলিয়ে বেরিয়ে যায়, দেখা যাক কি হয়। ঝাঁকি মাছ তো এখান থেকে দৌড়চ্ছিল নাকি?
ঝাঁকি মাছ ওই ব্লকের গা ধরেও দৌড়াবে।
ব্লকের গায়ে তো যদু ভালো,
ও তাতে কি হয়েছে, ইয়ে জালের ঘাল নেই, ভালো ভালো জালটা ছিঁড়ে গেছে।
ভালো জালটা ছিঁড়ে গেছে, আর একটা জাল করতে দিয়েছি, এখনো এসে পৌঁছায়নি।
পৌঁছাতে পৌঁছাতে তো বর্ষাকাল চলে যাবে গো।
দেখা যাক, ওই আর একটা আসছে নিঃশব্দে। কিছু পড়বে
তুমি জানো
আমি জানি, মানে
আশা নিয়ে ফেলেছো,
রাত্রিবেলা করেও সব জাল ফেলছে।
আমার ধারণা কিছু পড়বে না। এই একটা কি মাছ দেখা গেছে তো,
তোমার ওই ধারণা তো অন্য সাইডে রাখো।
সে রাখলাম।
কি মাছ পড়েছে দেখো তাহলে।
এই একটা আমুদি মাছ,
এইটা
এটাকে আমি মাছ ভেবেছি, এটা কিসের হাড় কাঠ,
না না কাঠ, এই যে একটা পড়লো।
তাই হোক ছোট আমুদি।
কেমন কিন্তু সব ভালো পড়ছে।
মাছটা ভালো পড়ছে না। এই যে ছোট ছোট মিনু মাছের বাচ্চা এই জলের কানা দিয়ে জোয়ারের সময় প্রচুর দৌড়দৌড়ি করে।
থোপাগুলো দেখো না কি অবস্থা,
হুম, এটা কোনো খবর নেই।
না
জাল এখন ফেলে না, জাল ফেলে একদম প্রথম জোয়ারে নিচের থেকে।
ওই নিচের থেকে
এই থোপা একটা টান টান হয়ে আছে,
টান টান হয়ে আছে, টানছে, বুঝতে পারছো?
টান টান হয়ে আছে, এটুকু দেখতে পাচ্ছি, এর বেশি বুঝতে পারছি না। এ মাথার একটা আর ও মাথার একটা।
যাচ্ছি, দাঁড়াও দেখছি।
না ভরসা করছিল না,
এই তো আমুদি পড়ছে।
বড় সাইজে
হুম,
এই একটা
এই মাছগুলো খেতে বেশ ভালো লাগে।
টাটকা মাছ, চুনো মাছ, নদীর মাছ ভালো লাগবে তো।
হুম
এটা তো টান টান করে আসে দেখতে পাচ্ছি, ওই মাথায় একটা ওরকম টানছে, ওইখানে
হুম হুম এই দুটো থোপাই টান টান হয়ে আছে।
ওই মাথার ওইটা একদম
হুম,
একটা পড়েছে, তার ঠ্যাং কই?
কই ঠ্যাং নেই,
এক ঠ্যাঙে চার বসে বসে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে।
খাওয়ার জন্যই তো দেওয়া।
এখান থেকে দেখো খেয়ে গেছে।
কাঁকড়াটার একটা ঠ্যাং নেই।
আরে আমার মনে হয় ওই যে আমরা খাত খাত খুঁড়ি না, তখন ভেঙে ভেঙে যায় অনেক সময়।
হুম,
আর এমনি ওরা ওই ঠ্যাং বদলায়, একটা দেখো না একটুখানি করে ঠ্যাং ওঠে।
একদম চলে যাবে দেখো,
এই যে
একটা ঠ্যাং হোক আর কি হবে।
হ্যাঁ,
কোথায় রাখবে, বালতিতে?
বালতিতে ওই মাছগুলো কেটে কেটে খাবে, সে তো রাখতে হবে, তাছাড়া তো আর পাত্র নেই তো। বালতিটা ওই মাথায়,
যাও চলে যাও, রেখে এসো। ওই ধারে থোপাটা দেখো, না হলে যদি ধরে তো খেয়ে চলে যাবে, চার খেয়ে।
ওই মাথার ওইটা টানছে দেখতে পাচ্ছি।
আর ওই যে কটা আমুদি মাছ পেয়েছো কাঁকড়ায় খাক, কাঁকড়ার ডবল খাদ্য, শোল মাছ, আমুদি মাছ।
খাক আর কি করে, কামড় মারিস না, এক্ষুনি মারে,
ওর একটা ঠ্যাং নেই, ও বেশি খেতে পারবে না।
এক্ষুনি চেপটে দেবে একটা, কুচে দেবে দেখবে। সে টানছে,
বুঝছে?
দাঁড়াও দেখি
ওখানে কি বুঝ বুঝ উঠছে।
কি জানি।
কি হলো?
সাইড দিয়ে বেরিয়ে গেছে আমার এই এর বাঁটটা। তুমি দেখতে পাওনি? ক্যামেরা ধরা পড়েনি?
খেয়াল করবি।
হালকা একটা ঠ্যাং ওখান থেকে একদম এইরকম জায়গা দিয়ে গেছে। এইখানে আবার দেবো।
হুম, আবার এসে ধরবে,
এইসব গাছের গোড়া দিয়ে খাদ না, এইখান থেকে বেরোই তো।
জোয়ারে বেরো। গাছের গায়ে কড়ি, একটু দূরে তো জুম করে ঠিক আসছে না। ওই যে ছোট ছোট কড়ি ওর গায়ে, এই গাছের গায়ে দেখা যাচ্ছে ওই উপরের দিকে। এই দেখুন গাছের গায়ে ওই যে কালো কালো, এগুলো হচ্ছে কড়ি। ছোটবেলায় আমরা এই কড়ি নিয়ে খেলতাম। কড়ি যখন ওই চারটে করে চেলে দেওয়া হলে ওই উপুড় হয়ে পড়লে চার, আর উল্টো করে পড়লে আট। কি হলো? ফলস। সূচনাটা ভালো দিয়েছে, তারপর থেকে ফলস।
দাঁড়াও, ধৈর্য ধরো, কি হচ্ছে দেখো।
ধৈর্য আমি ধরে আছি। নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, সামনে বিশাল নদী, জোয়ারে ফুলে ফেঁপে উঠেছে। এদিকে থোপা পাতা, সুস্মিতা একবার থোপা চেক করছে, একবার জাল ফেলছে। ওই যে আবার জাল নিয়ে জাল ফেলছে। তুমি কি কাঁকড়ার খাওয়ানোর জন্য মাছ ধরছো?
দেখো একটা দুটো করে পড়ছে,
এই তো একটা পড়েছে,
এই পড়ছে,
জ্যান্ত লাফাচ্ছে রূপলি মাছ।
আর লাফাতে পারবে না গালাসি।
ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো আবার। ছাতাটা খুলে আবার মাথায় ধরলাম। সুস্মিতার আর ছাতা লাগছে না,
না ভিজদোস কেন বৃষ্টিতে? ছাতা কই? ভিজদোস কেন?
ওই জন্য থোপাগুলো সব ওই মাথায় ফেলেছে। এধারে জাল বাওয়ার জায়গা ফাঁকা রেখেছিলে নাকি? ট্যালেন্টেড মহিলা। এই তো পড়েছে পড়েছে পড়েছে, ওই যে দেখা যাচ্ছে।
এই ইয়ে কিন্তু আমার ভালো লাগছে বলো। ওরে বাবা উল্টে পড়লো।
আস্তে আস্তে আস্তে, অনেকগুলো তো।
এই যে দুটো
হ্যাঁ দুটো, উপরে মাথা দুটো, নিচে নেই।
নিচে থাকে না, ঘালে ওপরে উঠে যায়।
হ্যাঁ
বেশ।
গাংমৌরালা না?
হুম, আমুদি আলাদা, লাল যেগুলো
এইগুলোর আবার আমুদি বলে। আমুদি অনেকগুলো প্রজাতি আছে।
না, এটা গাং মৌরলা, আর যেটা লাল মতো সেটা আমুদি। আমরা আবার বলি লাল আমুদি আর এইটা আমুদি।
হুম হুম এটাকে গাংমৌরালাই বলে, পিয়ালিতেও তাই শুনতাম।
আচ্ছা, ওই খুব আবার একটু সেক দেই সবগুলো।
দাও। এক জোড়া জাহাজ ওই পাখির জঙ্গলের কোনা থেকে বেরিয়ে এলো, অভিমুখ হলদিয়া বন্দর। তার পেছনে দেখতে পাচ্ছি আরও একটা আসছে। আকাশটা আর কিছু দেখানোর মতো নেই, একেবারে ধূসর রং। উঠেছে?
যেটা ছাড়িয়ে গেছিল এখানে
হ্যাঁ সেটাই এসছে। যা, কাঁকড়া তোলাটা দেখাতে পারলাম না।
তুমি জাহাজ দেখাও,
আরে জাহাজও দেখাবো, কাঁকড়াও দেখাবো। বড় না কিরকম, ছোট না বড়?
ছোট মতো, ছোট মতো, বেশি বড়
কই দেখি কাঁকড়াটা।
না। এটা মেয়ে কাঁকড়া, তারা উল্টাই,
কই উল্টো।
এই উল্টা না, নদীতে না আবার যায়। এ না ছেলে কাঁকড়া, আমি যা বলছিলাম তাই
হোক, ছেলে মেয়ে কোনো বিভেদ নেই।
হয়েছে তো।
একদম।
মাঝখানে ওইটা অনেকক্ষণ থেকে ঢিলা হয়ে গেছে, ওইটার কি খবর একটু দেখবো। এইটা এই সোয়ারে এ মাথা থেকে ও মাথা কবার হাঁটলাম বলো তো।
আমার পায়ের তলা জ্বালা করছে, কিছু একটা কেটে টেটে গেল কিনা বুঝতে পারছি না।
আমারও এই গোড়ালির তলায় অনেকক্ষণ তো করছে, কিন্তু
আরে এই নদীর চরে না এসব কাঁচ টাঁচ অনেক সময় খেলে।
এইখান থেকে এ মাথা থেকে ও মাথা লক্ষ্য করলে তোমার পাঁচ ছাপ কোনটা আমার পাঁচ ছাপ কোনটা বোঝা যাবে। হ্যাঁ,
খাইনি খাইনি।
এবার দুজন মিলে কামড়া কামড়ি করবে আর খাও,
ভয় বলে আছে না, ভয় বলে তো আছে।
তাই না?
সাগর থেকে কূপের মধ্যে এসে ঢুকেছে, ওদের আর খাওয়া মনে আসছে না।
তো অনেক জল,
আমি নামার সাহস পাচ্ছি না, ফোনটা যদি পড়ে।
খাড়াই খাড়াই
পড়লো?
না,
আচ্ছা,
এখানে একদম অনেক জল। আমি আস্তে আস্তে নামতে নামতে তো নেমেই পড়লাম।
পুকুর ডোবাখানার জলের থেকে নোনা জল ভালো, নদীর জল।
একদম। কেন বলো তো, স্রোত হয় না, বদ্ধ জলাশয়ে আবর্জনা হয়, জমে, নষ্ট হয়।
জল একেবারে জোয়ার ভাটা খেলে।
আবার জাল ফেলছে,
বসে না থাকে কি করবো, মাঝে মধ্যে কিন্তু একটু বসে নিচ্ছি, মাথা মাথা দৌড়তে দৌড়তে মোটামুটি খবর খারাপ।
বলো।
দারুণ লাগছে কিন্তু, ঝিরঝিরে বৃষ্টি আর নদীতে ভরা জোয়ার, সামনে জাহাজ, একদিকে থোপা একদিকে থোপা একদিকে জাল, মাথার উপর আকাশ, পায়ের নিচে মাটি,
মাথার উপরে আকাশ, ওই আরেকটা আরেকটা পেছনেরটা ওই যে যাচ্ছে,
পায়ের নিচে মাটি, সামনে পলাশ, পেছনে পলাশ, সাইডে পলাশ, জালে মাছ।
জালে জালে মাছ।
এই আমি এবার জাল পাবো খানিকক্ষণ।
এই তো বেশ কটা পড়েছে।
এইটা কি কোকো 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 করছে, এইটাই কোকা করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাছ এরকম শব্দ করে। ইয়ে কন্টিনিউ জাল ফেললে কিন্তু খাওয়ার মাছ হয়ে যেত।
হ্যাঁ তা যেত, প্রত্যেক খাবো না দুটো চারটে
হুম, নদীর কত প্রজাতির মাছ আছে, হাজার প্রজাতির। এই ছেড়ে দিচ্ছে কেন?
ছাড়বো না, বড় হবো ছোট বড্ড।
কেন ছাড়বে ওটা? হ্যাঁ, এ বেশি বড় হয় না, এ আর একটু বড় হয় তা ছাড়ে নাকি জ্যান্ত মাছ।
এটা কি মাছ গো?
এটা এই চেলা টাইপের চেলা মাছ, এটা একটা নতুন প্রজাতির মাছ, দেখেছো?
হুম,
হাজার রকমের মাছ নদীতে।
বেশ দেখাচ্ছে ভালো এটা।
হুম,
এ আমার মনে হচ্ছে এটা কি এই চেলাই হবে কি একটা।
চেলা মাছ, চেলা। কি হলো, টানছে কি
আছে আছে আছে, হ্যাঁ যাক, বারবার ছাড়িয়ে যাচ্ছে।
আছে? ওই
আরে ওই তো ছোট, ধরো ধরো এটা ধরো।
হুম, ছোট।
এই কাঁকড়াটা মেয়ে কাঁকড়া, আমি পেছন থেকে দেখতে পাচ্ছি।
হুম, ভালো, ছেলে মেয়ে সমান সমান হয়ে গেল।
এখানটা না প্রচুর মানে জল অনেকটা আর হপাস করে পড়ে যাচ্ছে।
প্রচুর নোনা বাবা, নোনা জল নোনা জল আমরা বলি, কিন্তু মুখে একটু ছিটকে গেল তা একেবারে যেন মনে হচ্ছে এক প্যাকেট লবণ গোলা এক ফোঁটা জলে।
হুম, এই নদীর জল যদি মিষ্টি হতো তাহলে এখানে সোনা ফলতো।
সত্যি কথা এটা। এই নোনা হওয়ার দরুন আমাদের এখানে কলগুলো বসে না, যা জল হয় সব নোনা জল ওঠে।
এই জল, নদীর জল যদি Sundarban এ মিষ্টি হতো তাহলে Sundarban এর অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন হতো। এই জল তো কোনো কাজেই লাগে না, শুধু একটু ওই ফিশারি টিশারি মাছ চাষ একটু হালকা।
চাষবাস থেকে শুরু করে এটা ওই লাগে দুর্দন্ত জল করতে আর গরু টরু ধোয়ার জন্য মানে চান করতে।
হ্যাঁ, আর গাছ যদি মারার দরকার হয় নোনা জল তুলে দিলে গাছ মরে যাবে। তুমি ঘাস মারার কথা বলছো, নোনা জল তুলে দিলে ঘাস মরে যাবে।
এক সত্যি কথা।
শোনো, আর দেরি করলে হবে না, বাড়ির দিকে যেতে হবে।
হুম, তুমি না যেতে লাগো, আমি আসছি।
হুম, যেতে লাগবো।
এখন জাল টাল ফেলি হচ্ছে তো, দেখি কিসে কি হচ্ছে।
তাহলে আজকে পর্ব এখানে শেষ করে দাও, আমি বেরিয়ে যাবো।
হ্যাঁ, ও আবার এক জায়গায় বেরোবে, সেখান থেকে ফোন আসছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।